হ্যালো আমার ছোট বন্ধুরা, এসসি বেঙ্গলি ক্লাসরুমে তোমাদের সবাইকে আবারও welcome. চ্যানেলটি দেখার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকে কিন্তু আমি তোমাদের পড়াবো আদর্শ ছেলে, কার লেখা? কুসুম কুমারী দাস। চলো তাহলে আজকে তোমাদের পড়া শুরু করা যাক। বলছে আদর্শ ছেলে, কে লিখেছেন? কুসুম কুমারী দাস। অবশ্যই কিন্তু তোমরা বানান করে করে পড়বে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। অর্থাৎ আমাদের দেশে, অর্থাৎ এই দেশে বলছে কবি, বলতে চাইছে যে কথায় যেন বড় না হয়ে কাজে কবে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হতেই হবে এই তার পণ। অর্থাৎ এখানে কি বলতে চেয়েছে যে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হতেই হবে এই তার পণ। মুখে হাসি রেখে বুকে বল রেখে মনটা সতেজ রেখে তাকে মানুষ হতে হবে। বিপদ আসিলে কাছে হ আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। অর্থাৎ বিপদ আসলে কি বলছে, এগিয়ে চলতে বলছে। নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। সে ছেলে কে চায় বলো কথায় কথায়, আসে যার চোখে জল মাথা ঘুরে যায়। অর্থাৎ বলছে কবি যে এমন ছেলে কেন হবে যেখানে চোখে জল আসবে। সদা প্রাণে হাসি মুখে করই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। সেটা কৃষক হোক অথবা রাজা, সবারই কাজ আছে। হাতে প্রাণে খাটো সবে শক্তি করো দান, তোমরা মানুষ হলেই দেশের কল্যাণ। অর্থাৎ এইসব পরামর্শ যদি তোমরা মেনে চলো তাহলে কিন্তু আমাদের এই যে সুন্দর দেশ আছে তাহলে সেটি আরও সুন্দর হবে এবং দেশের কল্যাণ হবে। আমি তোমাদেরকে বলছি, দেখো কবি পরিচিতিটা খুব ভালো করে তোমরা দেখে নেবে, এখান থেকে কিন্তু তোমাদের স্কুলে প্রশ্ন দিতে পারে।